কুষ্টিয়ায় মাদক ও কিশোর গ্যাং বিরোধী অভিযানে পাঁচজনকে আটক করেছে যৌথ বাহিনী। গতকাল বুধবার সতেরোই ডিসেম্বর সন্ধ্যা থেকে রাত নয়টা পর্যন্ত শহরের ঘোড়াঘাট এলাকায় এই অভিযানটি পরিচালনা করা হয়। এ সময় পাঁচজন মাদক কারবারিকে আটক করা হয়। অভিযান শেষে জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মনিরা আক্তার ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে আটককৃতদের বিভিন্ন মেয়াদে সাজা দেন। অভিযানে অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অ্যান্ড অপারেশনের ফয়সাল মাহমুদ, যৌথ বাহিনীর সদস্যরা অংশ নেন। ফয়সাল মাহমুদ জানান, মাদক ও কিশোর গ্যাং নির্মূলে যৌথ বাহিনী বদ্ধপরিকর। গোপন সংবাদের ভিত্তিতে শহরের বড়বাজারে ঘোড়াঘাট এলাকায় মাদক কেনাবেচা ও কিশোর গ্যাংয়ের তৎপরতা বাড়ায় তথ্য পেয়ে এই অভিযান চালানো হয়। অভিযানে পাঁচজনকে আটক করা হয়েছে। এছাড়াও মাদকদ্রব্য ও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। আগামীতেও এই অভিযান অব্যাহত থাকবে।
আর আপনি কি সরাতে বাধ্য করবেন নাকি এখন? বাধ্য করবেন নাকি? এটা হচ্ছে আলাদা।
ওই যে দুইজনের কাছে গাঁজা পাওয়া গেছে।
কয়দিন ধরে?
আরে এখন সরেন।
চার মাস। কি করেন আপনি?
বসেন বসেন।
একবার।